পাইনাপেল কনুর ও ইয়েলো সাইড কনুর। পাইনাপেল কনুর বন্ধুরা সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ পাইনাপেল কনুর ও ইয়েলো সাইড কনুর, বাইশশো টাকা জোড়া। পাখিতে কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। এই পাখিগুলো আমার দোকানে আছে, প্রচুর পরিমাণে স্টকে আছে। Pineapple conure, yellow side conure, double red factor, single red factor একই দাম। পাখিতে কোনো দরদাম হয় না, সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। পাখি সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। ফোন করার টাইম সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। একবার দুবার ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। লোকেশান গোচরণ, শিয়ালদাতে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন। গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে, ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপ করে নেবে। পাইনাপেল কনুর বাইশশো। এখানে আছে সানকনুর, প্রচুর পরিমাণে সানকনুর আছে, টেম পাখিও আছে। সানকনুর সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছ, সানকনুর সুন্দর কোয়ালিটি আট হাজার পাঁচশো টাকা। সুন্দর কোয়ালিটির মধ্যে রেড বেসের মধ্যে সান। বন্ধুরা পাখিতে কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। সানকনুর পেয়ে যাচ্ছ মাত্র আট হাজার পাঁচশো টাকা। সাত থেকে আট মাস বয়স, ডিএনএ করা, সাত হাজার আটশো টাকা। কিছু টেম পাখিও আছে বন্ধুরা, চলে আসুন। এবং সমস্ত জায়গায় ডেলিভারি চাইলে ডেলিভারিও পাবে। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম তিন জোড়া নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম পাঁচ জোড়া পাখি নিতে হবে। পাখিতে কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। সানকনুর আট হাজার পাঁচশো টাকা। লোকেশান শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরতে হবে, লক্ষ্মীকান্তপুর লোকাল, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, নিমতলা পাখি দোকান। বন্ধুরা সুন্দর কোয়ালিটির মধ্যে সানকনুর, পাইনাপেল কনুর, এই পাখিগুলো আমার দোকানেতে আছে প্রচুর পরিমাণে স্টকে। সানকনুর আছে পনেরো পনেরো পিস মতন, পাইনাপেল আছে পঞ্চাশ পিস মতন। এখানে দু পিস সেমি অ্যাডাল্ট সান আছে, দেড় বছর বয়স, দাম দশ হাজার টাকা। বন্ধুরা পাখির ডিএনএ করা আছে, অবশ্যই ফোন করে চলে আসুন। দেড় বছর ডিএনএ করা সান। বন্ধুরা এখানে কালো ককটেল হাজার টাকা পেয়ার। এটা আমার দোকান, এই পাখিগুলো দোকানেতে আছে, এটা দোকানের সামনের পজিশান। বন্ধুরা সমস্ত মাল এখানে, পাখির মাল, পাখির খাবার সমস্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে।
বন্ধুরা বন্ধুরা আমি বাবু। বন্ধুরা এই পাখিগুলো যেগুলো এখন প্রথম দেখছো সানকনুর, এগুলো আমার বাড়িতে আছে, এই দোকানেতে আছে এবং বাড়িতে প্রচুর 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 পরিমাণ মিউটেশন লাভবার আছে, lutino Fischer opaline, deck opaline, প্রচুর পরিমাণে পাখি আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমাদের লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন। গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। সমস্ত জায়গায় সমস্ত জায়গায় ডেলিভারি পাবে এবং আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে নেওয়া হয়। এবং কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম তিন জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম পাঁচ পাঁচ জোড়া পাখি নিতে হবে। অবশ্যই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। বন্ধুরা এটা আমার দোকান, বাড়িতে লাভবার্ডের স্টক আছে, এখানে কোনো স্টক আছে।
বন্ধুরা, প্রচুর দামি দামি লাভবার্ড আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখানে আছে গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন মাত্র আঠারোশো টাকা জোড়া, সুন্দর কোয়ালিটির মধ্যে গ্রিন অফলাইন আঠারোশো। Green Ewing opaline, Ewing opaline দু হাজার টাকা জোড়া, ইউইং অফলাইন দু হাজার। এখানে আছে lutino Fischer red eye, lutino Fischer opaline, lutino Fischer opaline আট হাজার টাকা জোড়া, সুন্দর কোয়ালিটির লেজ। এখানে আছে par blue Ewing opaline, violet par blue Ewing opaline পঁয়ত্রিশশো টাকা জোড়া। ডেক অফলাইন পাঁচ হাজার টাকা জোড়া, সব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর কালার। ডেক অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, ডেক অফলাইন পাঁচ হাজার এবং পার ব্লু ইউইং অফলাইন পেয়ে যাচ্ছ চার হাজার টাকা জোড়া, পঁয়ত্রিশশো টাকা জোড়া par blue Ewing opaline. Green opaline আঠারোশো টাকা জোড়া। বন্ধুরা, প্রচুর পরিমাণে স্টকে আছে। এখানে আছে ব্লু অফলাইন, ভাইলেট অফলাইন আঠারোশো টাকা জোড়া, ব্লু অফলাইন ও violet opaline, blue opaline, blue opaline বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো টাকা জোড়া, সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। ব্লু অফলাইন, ব্লু অফলাইন আঠারোশো টাকা জোড়া, সুন্দর কোয়ালিটি। এখানে আছে blue Ewing opaline, blue Ewing opaline, violet Ewing opaline, blue Ewing opaline, violet Ewing opaline পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো টাকা জোড়া blue Ewing opaline, violet Ewing opaline. বন্ধুরা টপ কোয়ালিটি, সুন্দর সুন্দর কোয়ালিটি লাভ বার্ডস। বন্ধুরা এখানে আছে ব্লু ভাইলেট ইউইং অফলাইন ও গ্রিন ইউইং অফলাইন। এখানে আছে লুটিনো ফিসার, হলুদ দুনো লুটিনো ফিসার পনেরোশো টাকা জোড়া, ব্লু অফলাইন আঠারোশো টাকা জোড়া, সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি আছে। এখানে আছে অ্যালবিনো অফলাইন, অ্যালবিনো অফলাইন পঁচিশশো টাকা জোড়া, ভাইলেট চোদ্দোশো টাকা, ব্লু অফলাইন, ব্লু অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ আঠারোশো টাকা জোড়া। এটা ব্লু অফলাইন, ব্লু অফলাইন আঠারোশো টাকা জোড়া, ব্লু অফলাইন। সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি বন্ধুরা আছে, অবশ্যই ভিডিও করে চলে আসুন, ফোন করে চলে আসুন। Lutino Fischer opaline, lutino Fischer opaline আট হাজার টাকা জোড়া, সুন্দর কোয়ালিটির মধ্যে লুটিনো ফিসার অফলাইন আছে, লুটিনো ফিসার অফলাইন। বন্ধুরা এখানে par blue Ewing opaline, par blue Ewing opaline পঁয়ত্রিশশো টাকা জোড়া, গ্রিন অফলাইন আঠারোশো টাকা জোড়া।